দর্শক শ্রোতা, এখানে একটা সুন্দর একটা বকনার দাম দর চলতেছে, ফ্রিজিয়ান জাতের বকনা। আহ তথ্য দেবো আপনাদের। চাচার কাছে দেখতেছি দাম দর হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে অনেক সুন্দর একটা বকনা, মোটামুটি আছে সুন্দর। কেমন দাম চাই জানার চেষ্টা করি, দামটা জানার চেষ্টা করি। আহ আহ
মামা ল মামা ল মানুষের কাছে কাছে আমি সালাম।
আসসালামু আলাইকুম, কত চাইছেন?
হ্যাঁ বাবা, কাছে একশো পনেরো।
কত চাইলেন? একশো পনেরো। দর্শক এক লক্ষ পনেরো হাজার চাওয়া হচ্ছে। আহ ফ্রিজিয়ান জাতের বকনা, আহ এক লক্ষ পনেরো হাজার চাওয়া হচ্ছে।
কত বলে ভাই?
দর্শক কাস্টমার আছে, ওনারা সঠিক ইনফরমেশন দেবেন। এখন আমি এই পাশ থেকে এই পাশ থেকে আহ আরো কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি এগুলা ফ্রিজিয়ান জাতের বকনা। রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক আজকে এই হাট থেকে কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব, কিরকম আহ এই বকনার একটু আপনাদের জানার চেষ্টা করি কত দাম দিচ্ছে কাস্টমার। আহ এ কেমন দাম দিচ্ছে?
এক লাখ।
এক লাখ। দর্শক আহ এক লক্ষ দাম দিচ্ছে। এই যে বকনাটা মোটামুটি সুন্দর আছে, এক লাখ দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা। এই বকনাটা সম্ভবত দেখা দেখি চলতেছে, তবে হয়তো আরো কিছু কম দাম দিচ্ছে। ওনারা একটু সবসময় একটু বেশি বলে। এই যে দেখা দেখি চলতেছে জার্সি বকনা। দর্শক জার্সি, ফ্রিজিয়ান জার্সি। তলাবারটা দেখেন মোটামুটি সুন্দর আছে, জার্সি বকনা। কেমন দাম চাই জানার চেষ্টা করি, দাম দর হচ্ছে। এই যে চাচার বকনা, এগুলা মোটামুটি এই তিনটা বকনাই ওনাদের। আসসালামু আলাইকুম, এটা কত চাইছেন?
দাম চাওয়া হচ্ছে নব্বই ভাই।
নব্বই হাজার। কত দাম দেয়?
দাম কয় আশি দুই হাজার কয়।
আশি। দর্শক জার্সি বকনা নব্বই হাজার চাওয়া হচ্ছে, আশি দুই হাজার দুই এক হাজার কম দাম নিচ্ছে জার্সি বকনা। নব্বই হাজার চাওয়া হচ্ছে, আশি দুই এক হাজার কম দাম দিচ্ছে। এই যে এখানে মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে, কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন।
এই যে ভাইরা পাবনার ব্যাপারী গরু কিনতে আসছে ধাপের হাটে। মোটামুটি এই পাশেও আরো বকনা আছে প্রচুর ফ্রিজিয়ান জাতের, মোটামুটি সবগুলাই ভালো কোয়ালিটির। এই কালোটা কত দাম দেয়?
দুশো আশি আশি
আশি পঁচাশি। দর্শক এই যে এটা আশি পঁচাশি দাম দিচ্ছে। মোটামুটি এগুলা এরকম দামে বিক্রি হবে, এর উপরে যাবে না। মোটামুটি সুন্দর আছে বকনাটা। এই যে তলাবারটা দেখেন, একের তলাবারটা মোটামুটি সুন্দর আছে। আশি পঁচাশি দাম দর হচ্ছে। এই যে এই যে এই পাশে মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে। কিছু বকনার আপনাদের তথ্য জানাবো। আহ চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আজকে কয়টা নিয়ে আসছেন? পাঁচটা। বেচা কেনা হয়েছে?
দুইটা ব্যক্তি
দুইটা বিক্রি হয়েছে। এটা কত চাচ্ছেন? এক লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে দর্শক। বেচা কেনা রেট বলেন একবারে।
একবারে পঁচানব্বই দাম,
পঁচানব্বই হাজার। দর্শক ওনার নাম্বারটা দেবো, যদি ভালো লাগে নিতে পারেন, যদি হাটে বেচা কিনা না হয়। এক লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে, পঁচানব্বই হাজার হলে বেচা কিনা করবে। একটু তলাবারটা আপনাদের দেখায় দেই। মোটামুটি সুন্দর আছে দর্শক। আহ এটা কত চাচ্ছেন? এগুলা এগুলাতে হিটে আসার উপযোগী না দর্শক?
একই দামে একই দামে। হ্যাঁ, ঠিক আছে।
এটাও নব্বই
এটা পঁচানব্বই দাম,
পঁচানব্বই হাজার। দর্শক পঁচানব্বই হাজার হলে বেচা কেনা হবে। আহ আপনার নাম, আপনার নাম্বারটা বলে দেন।
নব্বই ভাঙ্গে বিক্রির দাম করছে। Zero one seven three four eight three four zero nine zero.
Zero one seven three four eight three four zero nine zero. দর্শক এ ধরনের বকনাগুলো কিনতে চাইলে মোটামুটি যোগাযোগ করতে পারেন। দুটাই রেডি বকনা,
হয় না রে দাদা, হয় না।
ফ্রিজিয়ান জাতের। এই ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই জোড়া কত চাইছেন? জোড়া এটা কত চাচ্ছেন? চাওয়া দাম কেমন দাম দেয়?
দাম দিচ্ছে পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। দর্শক এই যে এক লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে। আহ পঁচাশি। তোলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে। আহ নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে, একের বকনা মোটামুটি
নেটে ব্যস্ত নেটে দেখ দেখ তো, তুই তো দেখাচ্ছে না, আমাকে
ও ভাই নেটে দাও তো ভাই, ওই বইয়ে কাজ দাও।
নব্বই পঁচানব্বই।
দেখাচ্ছে। দেখছো, নেটে ব্যস্ত হবে। এক লাখ পঁচিশ,
ফ্রিজিয়ান জাতের বকনা,
আমাদের কাছে ছবি তোলো।
এক লাখ পঁচিশ।
ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে আজকের বাজার কেমন? বাজার কেমন?
বাবা কেমন ভালো লাগে।
তেমন একটা ভালো না দর্শক, বাজার একটু খারাপ।
বাজার খারাপ।
দেবেন না দেবেন না দেবেন।
হবে না ভাই, পঁচানব্বই দাম না, একশো দশ দাম।
আচ্ছা বেসো।
একশো দশ চাওয়া হচ্ছে।
এই যে আরো বকনা আছে, বকনার মোটামুটি প্রচুর বকনা আছে। একটু আগে আসছে আপনাদের একটু একটু বেশি বকনার আপনাদের তথ্য দেওয়ার জন্য একটু তাড়াতাড়ি আসছি। আপনারা সবসময় বলেন ভাই আপনি লাস্টে যান, ভাই আগে এসে ভিডিও করার একটু ঝামেলা হয়। এই যে দেখতেছেন, মনে করেন ভিডিও করার একটু কষ্টকর হয়ে যায়। লাস্টে আসলে হাটটা ফাঁকা থাকে, এই জন্য ভিডিও করতে ভালো হয়, এই জন্য একটু শেষের দিকে আসি। তলাবারটা দেখেন মাশাল্লাহ। জার্সি ক্রস আছে না ফ্রিজিয়ানের সাথে জার্সি। কত চাইছেন?
সব পঁচাত্তর
পঁচাত্তর হাজার। বেচা কিনা রেট বলেন।
পঁয়ষট্টি নেবে
পঁয়ষট্টি হাজার হলে বেচা কেনা হবে,
ভাই এটা বাউন্ন হলে ব্যাস মানে এটা পঁয়ত্রিশ হলে ব্যাস।
পঁয়ষট্টি হাজার। এটা কত চাচ্ছেন?
এটা দাম সব উসমান্য বেচা একদম আটচল্লিশ।
পঁচপান্ন হাজার। বেচা কিনা আটচল্লিশ হাজার। মিথ্যা কথা বলেন না দাম।
এ ভাই হলো কি কথা কোন আপনি?
দর্শক আটচল্লিশ আটচল্লিশ হাজার, আটচল্লিশ।
টাকা দিয়ে টাকা দিলে তো হ্যাঁ
দর্শক টাকা টাকা বার করতেছে ভাই,
আমি আমি টাকা দিলাম ধরেন
দাম দর। এই যে ভাইয়ের কাছে এই বকনাগুলোর দাম দর হচ্ছে আটচল্লিশ হাজার।
ভাইরা দেখবি দেখতে দিবি না কেন?
এই যে আট
দাম করছে ভাই, জোড়া দাম করছে এক লাখ। তোমার দাম করছে এক লাখ।
জোড়া এক লাখ দাম বলতেছে,
হ্যাঁ, দাম বলতেছে জোড়া এক লাখ
জোড়া এক লাখ বিশ হাজার চাইছেন। দর্শক এক লাখ দাম দিছে, এক লাখ বিশ হাজার।
করলে দিয়ে দেবো,
আর অল্প কিছু গেলে হয়ে যাবে। দর্শক অল্প কিছু গেলে বেচা কেনা হবে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, হ্যাঁ এক লাখ চাওয়া হচ্ছে, এক লাখ বিশ হাজার চাওয়া হচ্ছে। দর্শক এই যে দুইটা বকনা ফ্রিজিয়ান জাতের। এই যে ভাইয়ের কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছেন এটা? তলাবারটা দেখেন মাশাআল্লাহ, একের বকনা, তলাবারটা একের। সত্তর হাজার চাওয়া দাম, বেচা কিনা রেট বলেন।
বেচা কিনা এই সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি হলে বেচা কেনা হবে। হাটে যদি বিক্রি না হয়,
বাজার খারাপ তো, ওই জন্য দাম বেশি যাচ্ছে না।
হাটে যদি বেচা কেনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven zero one three double zero double zero তিরিশ দশ তিরাশি।
Zero one seven zero one three double zero double zero তিরিশ দশ তিরাশি। দর্শক আহ একের বকনা মোটামুটি। এই যে ওনার কাছে আরেকটা বকনা আছে, এই যে এটারও তলাবাট একের, অনেক সুন্দর ফ্রিজিয়ান জাতের বকনা। এটা কত হলে বেচা কেনা হবে?
এটা চাওয়া দাম পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। বেচা কেনা বলে সত্তর দুই এক হাজার কম হলেও বেচা কেনা হবে।
সত্তর, দুই এক হাজার কম হলে
দর্শক এটা পঁয়ষট্টি হাজার,
বাজার আমি গরু দিয়ে দেবো।
এটা সত্তর দুই এক হাজার কম হলেও বেচা কেনা হবে। আহ ওনার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারটা যোগাযোগ করতে পারেন। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।